চলো আজকে আমরা খুব সহজ একটা প্যাটার্নের আমরা একটা খুব সহজ একটা easy scenery আঁকা শিখি, যেটা অল্প সময়ে সুন্দর করে এঁকে ফেলা যায়, কিন্তু কালার করলে দেখতে অনেক সুন্দর লাগে। এরকম একটা দৃশ্য খুব সহজে এঁকে ফেলি। প্রথমে আমরা একটা বর্ডার দিলাম চতুর্দিক দিয়ে, এরপরে আমরা স্কেল ধরে অথবা স্কেল ছাড়া এইখানে একটা এই একটা পার্ট দেখো কোনাকুনি করে নিলাম, এই পাশে একটা পার্ট কোনাকুনি করে নিলাম। এটা কেন করলাম দেখো, এখন এটা কিন্তু হালকা করে দিতে হবে। প্রথমে আমরা একটা অংশ এবার গাঢ় করে দেখো নিচের দিকে নামলাম মোটা করে, এরপরে বাম দিকে উপরে তুলে দিলাম একটু কোনা, এই যে দেখো বাম দিকে উপরে তুলে দিলাম, একটা কোনা করলাম। এবার এই কোনা থেকে আবার এই রেখা বরাবর চলে আসতে হবে, এখান থেকে সোজা আবার এই রেখা বরাবর চলে আসতে হবে। দেখো এরকম হলো। আবার এই যে একটু বাম দিকে উপরে তুলে দিলাম, এই যে বাম দিকে উপরে তুলে দিলাম, এরপরে এটাকে সোজা টেনে একদম দাগ বরাবর নিয়ে গেলাম। এরকম দুইটা ভাঁজও হতে পারে, এখানে তিনটা ভাঁজও হতে পারে। এটাও ঠিক তাই, আমরা সোজা একটু নামলাম, এবার ডান দিকে, ওটা তো বাম দিকে উপরে তুলেছিলাম, এটা ডান দিকে একটু উপরে তুলবো, এটাকে সোজাই দাগ বরাবর নামিয়ে দেব, আবার ডান দিকে উপরে তুলবো, আবার সোজা দাগ বরাবর নামিয়ে দেব। এই কাজটা করে এই যে এই সোজা রেখাটা যেটা এঁকেছিলাম, এই অপ্রয়োজনীয় অংশটুকু আমরা মুছে দেব, এই যে এইটুকু আমরা মুছে দেব। তাহলে এইরকম আমরা দুইটা পার্ট পেয়ে গেলাম। দেখো কাগজের দুই পাশে দুইটা পার্ট পেয়ে গেলাম। এই দুইটা পার্ট মূলত হচ্ছে ভিটা, মাটি, দুইটা মানে ভিটা। এটা আমরা যে একটা কাজ করলেই বোঝাতে পারবো। এইখানে যদি আমরা এরকম করে করে দেই, এই কোনাগুলো দেখো এখান থেকে একটু নিচে নামিয়ে এরকম করে দিলে বোঝা যাবে যে এটা হচ্ছে মাটির পার্ট ছিল। তাহলে এটা একটা দেখো একটা ভিটা, এটা একটা ভিটা, মানে মাটি, ভূমি, এটা আমরা বোঝালাম। এরপরে আমরা কি করেছিলাম, বাম পাশে আমরা বোঝাবো যে একটা দৃশ্যের বাইরে একটা নারকেল গাছ আছে, কিন্তু নারকেল গাছের পাতাগুলো দৃশ্যের ভিতরে ঢুকে পড়েছে। এই জন্য আমরা একটা পয়েন্ট নিলাম যে ধরে নিলাম যে এই জায়গায় বাইরে হচ্ছে নারকেল গাছের মাথাটা আছে, একটা পয়েন্ট। এরকম করার পরে এরপরে কি করেছিলাম আমরা এখান থেকে এরকম এই পাতাগুলো ঠিকঠাক মতো আঁকার জন্য পাতার একটা প্যাটার্ন আমরা এরকম ভাবে হালকা, এটা কিন্তু হালকা, এটা কিন্তু থাকবে না, মূলত পাতা আমরা ঝিকঝাক করে আঁকবো, কিন্তু এরকম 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 পাতার মতো আমরা জাস্ট এই প্যাটার্নটা করে নিয়েছিলাম। এরকম আমরা প্যাটার্ন করে নিলাম কেন, এর মধ্যে আমরা এখন নারকেল গাছের ঝিকঝ্যাক ঝিকঝ্যাক পাতার অংশগুলো আঁকবো। এরপরে দেখো এই যে মাঝের এটা তো ডাল, এটা তো থাকবেই। এরপরে আমরা এই যে বাইরের যে অংশ আমরা মার্ক করে নিলাম, এই বরাবর আমরা নারকেল গাছের পাতা যেরকম হয় এরকম ঝিকঝ্যাক ঝিকঝ্যাক ডাল থেকে চিকন চিকন পাতা বের হয় না, এই জিনিসটা আমরা করছি। দেখো এরকম করে আমরা জাস্ট নারকেল গাছের পাতা আঁকছি। দেখো অনেক কিন্তু ইজি, এরকম এরকম জিগজ্যাগ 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 করে জাস্ট পাতাগুলো আমরা এঁকে দেব। এই গাছটা বাইরে আছে, এই গাছের পাতাগুলো অর্ধেক অংশ, গাছের পাতার অর্ধেক অংশ কিন্তু আমাদের এই দৃশ্যের মধ্যে ঢুকে পড়েছে। এটা আমরা এখানে জাস্ট বুঝিয়ে দিলাম। এরকম করে এরকম করে তোমরা যদি এটাকে এরকম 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 করে পরে টেনে দাও, এরকম এরকম করে পরে এই জাস্ট এরকম করে করে যদি টেনে দাও, তাহলেও কিন্তু দেখো নারকেল গাছের একটা ইয়ে বোঝাবে। ওকে, দুই পাশে আমরা এই কাজটা করলাম। এবার দেখো আমরা খুব ইজিলি, মানে বেশি কিছু করবো না, দৃশ্যটা সিম্পলি শেষ করব। এবার এই এই গাছের থেকে এই গাছ, অর্থাৎ ওপরের অংশ মানে কাগজের মাঝামাঝি থেকে একটু ওপরে আমরা এরকম করে একটা হালকা রেখা, আগে প্রথমে হালকা করে একটা রেখা দিয়ে নেব, হালকা করে একটা রেখা, খুব বেশি গাঢ় না, হালকা করে এরকম আমরা এই পাশ থেকে ওই পাশে একটা রেখা দিয়ে দেব। রেখা দিয়ে দিয়ে দেখো আমরা এই যে আগেও কিন্তু এরকম আমরা দৃশ্য এঁকেছিলাম, এই পাশ থেকে এরকম এরকম জিগজ্যাগ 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 করে এখানে দিয়ে দেব, আর এখান থেকে এরকম জিগজ্যাগ জিগজ্যাগ করে আস্তে আস্তে উপরের দিকে একটু করে উঠে যাবো। এই যে উপর থেকে এখানে নিচে নামিয়েছি, এখানে নিচ থেকে উপরে উঠে গিয়েছি। এরপরে এইখানে আমরা বড় করে একটা সূর্য সূর্য আঁকবো, বড় করে। ওকে, এরপরে দেখো এখন আমাদের বাকি থাকে কি কি, এই যে নিচের একটা অংশ, এইখানটা কিন্তু ফাঁকা আছে এবং ফাঁকা লাগছে, এইখানটা ফাঁকা লাগছে, এইখানটায় আমরা এইভাবে এইভাবে দেখো এইরকম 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 এইরকম, এই দেখো। এরপরে দেখো কি করব, এগুলো থেকে আমরা এরকম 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 এই যে ডাটা বের করব, এরকম এরকম এই গাছ থেকে মনে করো এখান থেকে একটা, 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 এরকম বের করলাম। বের করে এগুলোকে আমরা কি করব, এরকম করে একটু মোটা করে দুই পাশ থেকে দুইটা রেখা দিয়ে এরকম আমরা কাশফুলের মতো দেখো এখন আমাদের দৃশ্যের কিন্তু একটা প্যাটার্ন নিচের পার্টটুকু কিন্তু শেষ। এখন আমরা যেটা করব, একদম মাঝ বরাবর মাঝ বরাবর আমরা একটা নৌকার শেপ এরকম বাঁকা করে একটা নৌকার শেপ নিলাম। এটাকে আমরা নৌকাতে আবার ওরকম আলাদা আলাদা ছই টই কিছুই করতে যাব না, জাস্ট এরকমভাবে বোঝাবো দূর থেকে দেখলে যেরকম মনে হয়। এরপরে আমরা এই নৌকার উপর থেকে এবারে এই মাঝখানটা একটুখানি মুছে নিতে হবে নৌকার পাল আঁকার জন্যে। আমরা সোজা একটা নৌকার মাঝামাঝি বরাবর সোজা একটা এরকম রেখা আঁকবো। এবার ওপর থেকে এই এইভাবে আমরা এই প্যাটার্নের পাল, বিভিন্ন রকমের প্যাটার্নের পাল হয়, আমরা এরকমের একটা পাল এঁকে দেব। এখান থেকে কিন্তু এরকম একটা দড়ির মতো অংশ বের হয়। এখানে একটা মাঝি বোঝাবো আমরা যে বসে আছে। দেখো একটা গোল দিলাম, নিচে একটু মোটা করে দিলাম, জাস্ট এইটুকুতেই কিন্তু বোঝানো যায় যে এখানে একটা মাঝি বসে আছে। আর আরেকটা জিনিস বোঝাবো কি আমরা, যে দূরে দূরে মনে করো আরো কয়েকটা নৌকা আছে, ছোট ছোট নৌকা দেখা যাচ্ছে। দেখো আমরা আমরা জাস্ট এটা কত সহজে আঁকতে পারি, এরকম বাঁকা করে দিয়ে এরকম করে দিয়ে এখান থেকে জাস্ট এই কাজটা করে দিলেই এই একটা নৌকা, এটার পাশাপাশি মনে করো আরেকটা নৌকা এই করবো। দেখো এটা মনে হচ্ছে যে দূরে দুইটা নৌকা দূরে চলে যাচ্ছে। দেখো আমাদের কিন্তু একটা দৃশ্য আঁকা শেষ। এর মধ্যে কিন্তু আমরা ঘর বাড়ি এটা ওটা আমরা বেশি কিছু মনে করি নাই, জটিল কিছু করি নাই। এখন শুধু এই যে আমাদের যে দুই পাশে দুইটা মাটি বা ভিটার মতো অংশ থাকলো, এখানে আমরা কিছু এরকম করে জাস্ট এরকম করে ঘাস বা ছোট কোনো গাছ বা ফসল কোনো কিছু লাগালে এরকম গাছের মতো দেখা যায়। মনে করো এটাকে আমরা ফসলের মাঠ চিন্তা করতে পারি, নদীর পাড়ে এ পাশে এবং এই পাশে উভয় পাশে আমরা এই কাজটা করব। এরকম এরকম করে গাছের মতো বা ঘাসের মতো এঁকে দেব। দেখো আমাদের কিন্তু দৃশ্য আঁকা শেষ। আমরা কিন্তু ঘর বাড়ির দৃশ্য এটা করলাম না, এটা আলাদা একটা প্যাটার্ন, একটা natural scenery. এখন আমরা এক্সট্রা যে কাজগুলো করতে পারি, আমরা মনে করো দূরে পাখি উড়ে যাচ্ছে, এরকম পাখির ঝাঁক আমরা এঁকে দিতে পারি। দেখো এই এইগুলো কিভাবে আঁকছি, এইরকম বাঁকিয়ে জাস্ট বাঁকিয়ে বাঁকিয়ে আমরা পাখির ঝাঁক বুঝিয়ে দিতে পারি।
এখন দেখো আমাদের এই যে এই অংশটুকু আমরা এখন তো এখন কালার করছি না, এটাকে মনে করো আমরা pencil scetch হিসেবেই যদি আমরা রাখি, তাহলে এই অংশগুলাকে এই যে এখানে যে দেখা যাচ্ছে এটা কিন্তু দূরের গ্রাম, এটাকে যদি আমরা পেন্সিল দিয়ে গাঢ় করি তাহলেও হবে। আর যদি তোমরা কালার করো তাহলে এটা হচ্ছে একটা ডার্ক সবুজ কালার এটা দিতে পারো, অথবা ব্ল্যাক। সন্ধ্যার দৃশ্য বোঝালে আমরা এটা ব্ল্যাক দিয়ে দেবো, যে দূরের দৃশ্য কিছু দেখা যায় না, অন্ধকার অন্ধকার লাগে দূরের গ্রামগুলো। আমরা pencil scetch করছি যেহেতু, আমরা এইভাবে এটাকে ডার্ক করে দিয়ে এটা বোঝাবো। এরপরে এই সূর্যটাকে তোমরা pencil scetch করলে পেন্সিলের শেডই দিয়ে দিতে হবে, আর কালার করলে তো অস্তাগামী সূর্য মানে হচ্ছে লাল টকটকে, লাল টকটকে কালার করে ফেলতে হবে। যদি অস্তাগামী সূর্য মানে সন্ধ্যা, আমরা এটাকে গোধূলির দৃশ্য যদি কল্পনা করি তাহলে এই সূর্যটাকে পুরোপুরি টকটকে লাল করে ফেলতে হবে। দেখো এখন আমরা এইগুলোকে জাস্ট একদম শ্যাডো দিয়ে দিয়ে আমরা আমরা শুধু কাজটা শেষ করব। এই এখানে পানি পানি শ্যাডোগুলো দেবো, এইভাবে পানি বুঝিয়ে দেবো। যেহেতু পেন্সিল দিয়ে আঁকছি এই জন্য আমরা জাস্ট শ্যাডো দিয়ে পুরো জিনিসটা শ্যাডো দিয়ে বোঝাতে হবে। কিন্তু কালার করলে, এটা যদি আমরা কালার করি তাহলে পানির রং নীল, এটা তো তোমরা জানোই, নীল রঙের পানি দিয়ে দেবো। আকাশটা করব স্কাই রং, স্কাই ব্লু দিয়ে আমরা আকাশ করব, এভাবে করব। কিন্তু এখন আমরা যেহেতু pencil scetch করছি জাস্ট আমরা শ্যাডো দিচ্ছি। এই যে কাশফুল যেহেতু সাদা হয়, আমরা কাশফুলের উপরে কিন্তু এই কালো কোনো শেড বা শ্যাডো দিচ্ছি না, জাস্ট সাদা রাখছি। এখান দিয়ে কিন্তু এই সূর্যের আভাটাকে বোঝানোর জন্য কিন্তু আমাদের এরকম সূর্যের চার মানে পাশ দিয়ে আমাদের এরকম করে কিন্তু দিয়ে দিতে হবে, অর্থাৎ লালিমাটা ধীরে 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 ছড়িয়ে পড়ে আকাশে, এটা আমরা এইভাবে বুঝিয়ে দেব। বেস্ট হবে তোমরা যদি কালার করো এটা, তাহলে তোমরা তোমাদের মতো করে সুন্দর করে এটা কালার করে ফেলতে পারবে। সূর্যটা তো লাল টকটকে হবে যেহেতু গোধূলি বেলার সূর্য, এবং যে আমি এখন যে শেডটা দিচ্ছি পেন্সিল স্কেচে, পেন্সিলে, এটা হচ্ছে তোমাদের এরকম লাল লাল আভা এরকম করে ছড়িয়ে দিতে হবে। এটাই হচ্ছে কমপ্লিট দৃশ্য।
জাস্ট আমরা পেন্সিল স্কেচে করলাম। যখন আমরা এটাকে কালার দিব, কালার দিলে দেখো এই এই পাশটা যে যে একটা ভিটা বা মাটির মতো অংশ, এটাকে আমরা হচ্ছে সবুজ কালার করব, সবুজ কালার করব, এই পাশটাও সবুজ কালার করব। এই যে পাতাগুলো, তো কাশফুলের পাতাগুলো যে আমরা এঁকেছি, পাতাগুলো সবুজ কালার করব। শুধু এই ফুলের অংশটাকে আমরা সাদা রাখবো, ফুলের অংশটাতে আমরা কোনো কালার দিব না। এবং এই যে পানি, পানিটাকে আমরা ব্লু অথবা স্কাই ব্লু দিয়ে আমরা পানিটা এখন যে যে পেন্সিল স্কেচে যে কালো কালো শেডটা দিয়েছি, এগুলো আমরা ব্লু কালার দিয়ে এরকম করে করে ফেলতে পারবো। কিন্তু ব্লু কালারের সাথে আবার এই যে এই পাশে নিচে কিন্তু আবার নিচে কিন্তু এখানে এখানে গাঢ় করে আমি এরকম করে দিয়ে দেখাই, এখানে কিন্তু আবার এরকম লাল লাল হবে, অর্থাৎ এই সূর্যের লাল লালিমাটা এসে পানির উপরে এরকম করে ছড়িয়ে পড়েছে, এরকম বোঝাতে হবে। এগুলো লাল টকটকে পানির উপরে এরকম আভা পড়ে।